পিটপিট করে চোখের পাতা খুলতে থাকে সুভা। হাতে স্যালাইন প্রায় শেষের পথে। পাশে নার্স তার ওষুধগুলো ঠিক করতে থাকে। পাশে তাকিয়ে ঘড়িতে দেখতে পাই সকাল দশটা বেজে তেত্রিশ মিনিট। সুভাকে চোখ খুলতে দেখে নার্স তাকে ধরে বসাই। সুভা ইশারা করে স্যালাইন দেখায় শেষের পথে। নার্স স্যালাইন খুলতে থাকে আর মিটমিট করে হাসতে থাকে। নার্সের এই মিটমিট করে হাসতে থাকা সুভারও চোখে পড়ে। লজ্জায় মাটিতে ঢুকে যেতে মন চাইছে তার। কেবিনের ভেতরে হালকা ছায়ামূর্তির আবছা আবছা ভাব দেখা যাচ্ছে। সুভা খুব রাগী চোখে তাকিয়ে থাকে সেদিকে আর আশেপাশে কিছু খুঁজতে থাকে। হাতের কাছে তেমন কিছু না পেয়ে দূরে ফুলদানিটি সুভার চোখে পড়ে। Sister, if you don't mind, can you please give me the flower vase? Oh sure. Nurse ফুলদানিটি সুভার হাতে দিয়ে দেয়। You can go now. Nurse সবকিছু ঠিকঠাক করে বাইরে চলে যেতে থাকে। যাওয়ার সময় দরজার কাছে যেতেই নার্স আবারও মিটমিট করে হেসে ওঠে। সুভা বুঝতে পারে কাকে দেখে নার্স হেসেছে। সুভা চুপচাপ দরজার দিকে তাকিয়ে থাকে আর তার হাতে ফুলদানিও শক্ত করে ধরে রাখা। ভাই, ভিতরে যান না খেলা, তোদের ভাবি মা আমার পিন্ডি চটকাইব ভিতরে গেলে। ভাই, আপনি কিন্তু তামিম সরকার, আপনার ভয়ে বড় বড় নেতারা হিসু করে। অগ অভিশাপেই এমন ডাইনি বউ পাইছি আমি, কিছু কইলেই মারে। সাকিব আর তামিমকে কোনো প্রশ্ন করলো না, বরং টেডি বিয়ার দিয়ে নিজের মুখ ঢেকে নিজের হাসিটা তামিমের থেকে লুকানোর চেষ্টা করলো। টাকলা মফিজ চকলেটের বক্স আসছে তামিমকে পিছু দাঁড়ানো। ভাই, আপনি এই ফুলের তোড়া নিয়ে গেলে ভাবি মা দেখাই খুশিতে গদগদ হইয়া আপনার চুম্মা দিব। হ ভাই, মায়া মানুষ ফুল পছন্দ করে, আর আমাকে ভাবি মা তো ফুলের মতোই সুন্দর। মাহির আর মফিজ তামিমকে প্রচুর সাহস যোগায় ভেতরে যাওয়ার জন্য, কিন্তু তাও তামিমের সাহস হয় না। সে কখনো কল্পনাই করতে পারেনি এত কিছু হয়ে যাবে। রাতের বেলা Tamim please, no baby, feel my love. Tamim. Subha তামিমকে থামানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো লাভ হয় না। তামিম এতটাই সুভার প্রতি মোহনিত হয়ে পড়ে যে তামিম আর নিজের মধ্যেই থাকে না। সে রীতিমতো ভালোবাসা কম সুভাকে যন্ত্রণা দেওয়া শুরু করে দেয়। কিন্তু তুই মই কয় পারে রে সাকিব? সাকিব পারে না এমন কোনো কাম নাই রে শালার ভাই। সাকিব এমন একটা মই নিয়ে তামিমের জানালা অব্দি দাঁড় করাই। সে আজকে ডার্ক রোমান্স দেখিয়ে ছাড়বে। সাথে চার বলদও তাল মিলাতে থাকে। সাকিব প্রথমে উঠে আর দুজন শক্ত করে মইটি ধরে। মাহির আর মানিক সাকিবের পিছু যাওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। সাকিব একটু উঠে নিচে তাকাই। ভাই ভাবে ঝগড়া লাগছে রে, ভাবে জোরে জোরে চিৎকার করতেছে। মাহির হালকা করে জিহ্বা বের করে দাঁত কাটে। শালা জলদি নিচে নাম। কেন? আরে নাম। আরে কবি তো কেন? মদনার ঘরের মদনা নাম রে। রীতিমতো জোর করে মাহির সাকিবকে নিচে নামাই। ধরতে গেলে সাকিব এই পঞ্চপাণ্ডবের মধ্যে একটু বলদ, বোম দিয়ে ওড়ানো ছাড়া বাকি সবকিছুতে এসে টেপু। সাকিব নিচে নেমেই খুব রাগ দেখে মাহিরের সাথে, কিন্তু তারপর নিজেই লজ্জিত হয়। ডার্ক রোমান্স যে বাসরের আরেক পার্ট, এটা সাকিবের অজানা ছিল।
শোন, ভাইরে কেউ কইস না, না হলে আমার কিডনি লিভার আলাদা করে ফেলবো। পাঁচ বলদি নিজেদের মধ্যে কথা দিয়ে রাখে, তারা এই কুকর্মের কথা কাউকে বলবে না। রাত তখন প্রায় শেষের দিকে। তামিম অবশেষে নিজের মধ্যে ফিরে আসে। তামিম লক্ষ্য করে সুভার নড়াচড়া একদমই বন্ধ। এক অজানা ভয় কাজ করে তামিমের মধ্যে। সে আবেগের বশে বিবশ হয়ে গিয়ে নিজের বউকে পরপারে না পাঠিয়ে দিল। তামিম তাড়াতাড়ি করে উঠে লাইট অন করে। সুভার অবস্থা দেখে তামিম শুকনো ঢোক গিলে। ডার্ক রোম্যান্স কম, সুভার ওপরে মতো নির্যাতন করেছে বেশি। খুব বেশি দেরি না করে সুভাকে নিয়ে হসপিটালে চলে যায়। বর্তমান তামিম ফ্লাওয়ার বুকে নিয়ে বিসমিল্লাহ বলে সুভার কেবিনে প্রবেশ করে। তামিম আসতেই সুভা হাতে থাকা ফুলদানিটি তার মাথা বরাবর ছুঁড়ে মারে। ওরে মারে, গেছে রে গেছে, আমি চান্দে গেছে। সুভা নিজের মুখে হাত দেয়। তামিম যে সরে যাবে এটা সুভা কল্পনাও করতে পারেনি। আর পেছনে থাকা টাকলা মফিজের মাথা যে অকালে তার তারা ফাটবে এটাও সে ভাবেনি। সরি সরি সরি, ও টাকলা, আপনি ঠিক আছেন? টাকলা মফিজ নিজের মাথা ধরে নিচে বসে থাকে। শুনছিলাম বাপ মা যেখানে মারে সেই জায়গা নাকি বেহেশত হয়ে যায়, কিন্তু আপনি যে আমার টাকলারে বেহেশতে পাঠানোর ব্যবস্থা করতেছেন বুঝতে পারি না একটা ভাবি মা। মফিজের কথা শুনে সুভার ভীষণ অনুশোচনা হলেও বাকিরা খুব কষ্টে নিজেদের বত্রিশ পাটি ঢেকে রাখে। পরক্ষণেই সুভা তামিমের দিকে তাকাই। সব হয়েছে এই শয়তান সরকারের জন্য। আমি কি করলাম বউ? এই খবরদার, একদম না, দূরেই থাকুন আপনি, শয়তান বেড়া মানুষ। সুভা বারণ করার পরও তামিম ঠিকই সুভার কাছে চলে যায় আর তাকে খুব জোরে জড়িয়ে ধরে। সুভা কিছুক্ষণ তামিমকে নিজের থেকে সরানোর চেষ্টা করলেও কিছুক্ষণ পর সেও চুপ হয়ে যায়। বাকিরা মফিজকে নিয়ে চলে যায় তার টাক মাথায় ব্যান্ডেজ করতে। সরি পরি, জুতো মেরে গরু দেন, আপনি তো রেকর্ড তৈরি করেছেন। ডার্ক রোম্যান্স করতে যেয়ে বউকে শুধু হসপিটালে পাঠিয়েছেন। পরি, ও পরি, পরি রে, কি সরি তো, জীবনে প্রথম কোনো মেয়ের এত কাছে গেছি তো চরিত্র ঠিক রাখতে পারি নাই, সরি। তামিম, আমি যদি আপনাকে আমার কাছে আসতে না করি তাহলে কি জোর করবেন? তোমার পাশে থাকার অনুমতি দিলেই হবে পরি। সুভা তামিমের কানের লতিতে কিস করে। আচ্ছা, আমি যদি মরে যেতাম তাহলে আরেক ইতিহাস তৈরি হতো, মানে ডার্ক রোম্যান্স করতে যেয়ে বউকে পরপরই টিকিট ধরিয়ে দিল তামিম সরকার। সুভা খুব জোরে তামিমের হাতে চিমটি কাটে। কিছু কইলেই মারে। শয়তান সরকার, শয়তান সিমরি। তামিম উঠে সুভাকে কোলে তুলে নেয়। তামিম, হসপিটালে ড্রেস পরাতো, বাড়িতে চেঞ্জ করে দিব। সুভা তামিমকে আর কিছু বলে না, কারণ তামিম যে তার কথা শুনবে না সেটা সুভা ভালো মতোই জানে। তামিম সুভাকে নিয়ে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর বাকিরা মফিজের সাথে থাকে। মফিজকে যখন ব্যান্ডেজ করে দেওয়া হচ্ছিল তখন তিন বলদ লক্ষ্য করে কালামানিক এক দৃষ্টিতে নার্সের দিকে তাকিয়ে থাকে, যেন তার চোখের পলকও পড়ছে না। নার্স ব্যান্ডেজ করে চলে যাওয়ার পরপরই তারা মানিকের চোখের সামনে হাত ঝাপড়া দেয়, কিন্তু কোনো লাভ হয় না। মানিক দরজার দিকেই তাকিয়ে থাকে। এক পর্যায়ে মাহির মানিকের কানের কাছে জোরে ইল্লু ইল্লু করে ওঠে। চমকে যাই মানিক। কি রে কালা, কি হয়েছে তোর? তগো ভাবি পাইছি রে। পাঁচজনই একসাথে বলদের মতো তাকিয়ে থাকে মানিকের দিকে। কই? রফিকের কথা শুনে দরজার দিকে ইশারা করে মানিক।
এই ধলা নার্সে আমার বউ বানাবো রে। মানিকের কথা শুনে বাচ্চানি খুব উচ্চস্বরে হেসে উঠছে। শালা লুচ্চার ঘরে লুচ্চা, তুই কি মেয়ে দেখলেই তারে নিজের বউ মনে করস? না রে সাকিব, এটা রিয়াল লাভ। একবার চিন্তা কর, এই ধলা সেমরি আমার বউ হইলে আমাকে বাচ্চা কত কালারফুল হইব। ও সাদা কালা, তোর ওই সেমরি নিজের বাড়ির দারোয়ানও রাখতো না, আবার জামাই মাইনসের শখও। সাকিব আর মাহিরের কথা শুনে কালামানিক রাগে ফুলতে থাকে। তার থেকেও বেশি রাগে ফুলতে থাকে মফিজ। তার মাথার সাড়ে সর্বনাশ হয়ে গেছে, আর চার বলদ মেয়ে নিয়ে পড়েছে আবার। সকলে মফিজের দিকে তাকিয়ে একদম চুপ হয়ে যায় আর মফিজের হাত ধরে তাকে নিয়ে যেতে থাকে। আমার ধলা বউ, তুমি চিন্তা করো না, আমি বাংলাদেশ থেকে খুব তাড়াতাড়ি আইসা তোমারে নিয়ে যাবো। উহুই, ততদিনে বেটির বাচ্চা তোরে মামা ডাকবো। সাকিবের বাচ্চা। তামিম সুবাকে নিয়ে ভিলাতে যাওয়ার কিছুক্ষণ পর পঞ্চপাণ্ডবও চলে আসে। ততক্ষণে সব সার্ভেন্টরা তাদের প্যাকেজিং সম্পূর্ণ করে রাখে। আজ তাদের বাংলাদেশে ফেরত যাওয়ার দিন। আহারে, আমার ধলা বোর্ডারে রাইখা যাইতে হইব রে। ভাত পায় না চা খায়, সাইকেল নিয়ে হাঁকতে যাই। সাকিবের বাচ্চা। কালামানিক আর সাকিবের মধ্যে আবারও যুদ্ধ লাগতে লাগতে লাগেনি, কারণ তামিম এমনিতেই সুভা অসুস্থ। এই সময় যদি তারা কোনো ক্যাচাল করে, তামিম সকলকে পরপারে টিকিট ধরিয়ে দেবে। অন্যদিকে তামিম সুভাকে নিয়ে তাদের বেডরুমে চলে যায় আর দুজনে সুন্দর মতো রেডি হতে থাকে। সুভার শরীর অসুস্থ থাকায় তামিম তাকে ছোট বেবিদের মতো রেডি করে দেয়। তামিমের এই কেয়ারিং বিষয়টি সুভার খুব ভালো লাগে। সুভা তামিমের গলা জড়িয়ে ধরে। তামিম ও সুভার মাথায় হাত বোলাতে থাকে। মাথার শীতের ভাঁজে একটা চুমু দেয়। তামিম, ইয়েস পরি। আপনি আমাকে পরি ডাকেন কেন? শাকচুনে ডাকলে কষ্ট পাবা তাই। সুভা তামিমের কথা শুনে হেসে উঠছে। সে জানে তামিম মজা করছে। পুরো দুনিয়ার সামনে তামিম সব থেকে বেশি কড়া মেজাজের মানুষ হলেও একমাত্র সুভার সামনে সে সব থেকে বেশি রসিক মানুষ। এমন একটা সময় নেই যখন তামিম সুভাকে হাসায়নি। তামিমও যে দিন শেষে এতটা স্বাভাবিক মানুষ হবে কারোর সামনে, এটা কল্পনা করা মুশকিল ছিল। সুভার মনে শুধু একটাই ভয় কাজ করে, তামিম যদি আবার দেশে ফিরে এসে পুরনো রূপ ধারণ করে তখন? তামিম, আপনি কি আবার সেই পুরনো তামিম সরকার হয়ে যাবেন? আমি বরাবরই এমনই ছিলাম সকাল। তামিমের কাটকাট কথাই সুভা বুঝতে পারে তামিম সরকার কখনো বদলানোর মানুষ নয়। কিন্তু দিন শেষে তো সুভার স্বামী, তার জন্য তো কি সব সময় এমন ঠান্ডা থাকবে না? সকাল, হুম, আমার মনে হয় সব সময় একটা কথাই আটকে গেছে। কি? তুই পালালি, কিন্তু তোর ভাইকে কেন সাথে নিলি না? ওকে সেখানে কেন রাখলি? সুভা তামিমের মুখ বরাবর তাকিয়ে দুহাত তামিমের গালে রাখে। আমি ভেবেছিলাম আপনি আমাকে ঘৃণা করবেন, আমার সাথে জড়িত কোনো কিছু নিয়ে আপনার আর চিন্তা হবে না, তাই ভাইকে লন্ডনে রেখেছিলাম। আমি চাইলেও তোকে ঘৃণা করতে পারবো না পরি, তুই আমার রক্তে মিশে গেছিস। সুভা খুব অবাক চোখে তামিমের দিকে তাকিয়ে থাকে। এই মানুষকে সে ভুল বুঝে এসেছিল। সুভা তামিমের মুখ হালকা নিচে নামিয়ে তামিমের ঠোঁটে চুমু দেয়। তামিমও চোখ বন্ধ করে সুভাকে কিস করা শুরু করে। প্রায় অনেকক্ষণ যাবৎ তামিম সুভা একে অপরকে কিস করতে থাকে। তারপর সুভা তামিমকে জড়িয়ে ধরে। তামিম, জি পরি। I hate you, I love you too. Tamim সুভার ঠোঁট মুছে দেয়। তারপর তার চুল ঠিক করে। সুভা তামিমের শার্ট ঠিক করে দেয়। একটা রিকোয়েস্ট করা যাবে? একটা কেন, একশোটা করো। আপনি তো আমাদের বাড়িটি পুড়িয়ে দিয়েছেন, ওটা কি ঠিক করে দিবেন? ওটা তো আমাদের নিজের বাড়ি ছিল না, ভাড়ার বাড়ি ছিল।
বাড়িওয়ালার কত লস হলো? তামিম সুভার গাল ধরে উঁচু করে, সুভা তুই অনেক ইনোসেন্ট বউ। সুভা তামিমের কথার অর্থ বুঝতে না পেরে শুধু তাকিয়ে থাকে। আচ্ছা, তোর ফুপিতে নিজের বাড়ি সুইজারল্যান্ডের মতো একটি এক্সপেন্সিভ জায়গাতে, আর তোরা ভাড়া বাড়ি থাকতে বিষয়টি কেমন ওট না? ফুপা অনেক রিচ ছিল আর এখানের নাগরিক। হ্যাঁ, এতটাই রিচ ছিল যে গাঁজা সাপ্লাই করে চলতো। মানে আমার বলদ বউ রে, ওগুলো সব তোর টাকা ছিল। তোর বাপকে পরপরে পাঠিয়ে সব দখল করে, তারপর এখানে চলে আসে। আর শিকদার বাড়িটিও তাদের, তোদের। তাহলে ভাড়া দিতে হতো কেন? ওগুলো তোকে আর তোর মাকে দেখানোর জন্য সবই নাটক। মা তো সব জানতো, তাহলে কেন বলেনি? তোর মা জানতো সব বিক্রি হয়ে গেছে, তোর সৎ বাপ তাকে বলদ বানাই নয় ছয় বুঝিয়ে সব হাতিয়ে নাই। তোর মা জানতো বাড়িটি বিক্রি হয়ে গেছে, আর মইনুল উদ্দিন অনুরোধ করে সেখানে ভাড়ার মাধ্যমে আছে। আসলে বাড়িটি তোদেরই ছিল। তোদের তো চার চাকার একটা ছোট গাড়িও ছিল, তা সন্দেহ হতো না? সুভা মাথা নেড়ে না বোঝাই। তুই না বলতামিতে পিএইচডি করা সুভা, গাধীদের সর্দারনি। সুভা চুপচাপ তামিমের কথাগুলো হজম করতে থাকে। হঠাৎ করে এত সত্যি সামনে আসছে তার, সঠিক বুঝতে পারছে না কি রিয়াকশন দেওয়া উচিত। এতদিন ওই লোকটা কেন আমাদের সাথে ছিল? তোর বিশ বছর হলেই সবকিছু তার তোর নামে হতো, তাই সেদিন গুণ ছিল। আফসোস, তার আগে আমার এন্ট্রি হলো তোর জীবনে। সুভা বেশ হতাশ হয়ে যায়। তার মনে হয় আরো অনেক প্রশ্ন ছিল, কিন্তু মুখ ফুটে বলার মতো শক্তি পাচ্ছে না। তার মা এই ঠুনকো জীবনে কত কিছু সহ্য করেছে সে সম্পর্কে সুভা কিছুই জানতে পারেনি। মেয়ে হিসেবে নিজেকে খুব ব্যর্থ লাগছে তার। চোখ ভর্তি পানি চলে আসছে। তামিম সুভার চোখের পানি মুছে দিয়ে তার কপালে চুমু দেয়। যখন বাবা মার সাথে থাকি তাদের মূল্যটা আমরা বুঝি না, যখন দূরে চলে যাই তখন বুঝি কি হারালাম। তামিম সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে তাকে ঠান্ডা করার চেষ্টা করে, কিন্তু তাকে কান্না করতে বারণ করে না। এতদিনের চাপা কষ্ট বের হওয়া উচিত। আমার মা কত কষ্ট সহ্য করলো আমাদের দুই ভাই বোনের জন্য, কিন্তু তার এক ছিটে ফোঁটাও আমাদের চোখে পড়েনি। সুভা, ও সুভা, প্লিজ কাঁদিস না। মায়ের কথা খুব মনে পড়ছে তামিম। মা এমন একটা জিনিস, সকাল পৃথিবীতে যে প্রান্তেই যা মাকে লাগবেই, যতই বয়স হোক মাকে ছাড়া হবে না। তুই জানিস আমি আমার আব্বাকে কেন এত সম্মান করি? কেন? কারণ আমার আব্বা আমার আম্মাকে সম্মান করে। শুধু সম্মান নয়, আমার মায়ের জন্য আব্বা যেন হাসতে হাসতে জীবন দিতে পারবে। তুই যেমন আমার শখের, আমার আম্মাও আমার আব্বার ভীষণ শখের রমণী। আমার আম্মা আমার থেকেও তিন গুণ বেশি পাগলামি করেছে আম্মার জন্য। সুভা খুব মনোযোগ সহকারে তামিমের কথাগুলো শুনতে থাকে। সুভা নিজের চোখেও দেখে তানভীর সরকার আয়েশা সরকারের জন্য এই বয়সেও কতটা কেয়ারিং। এখনো তো ভয় পায় তাকে। বিষয়টি আসলেই সুন্দর। তামিমের কথাগুলো শুনে একটু হলে সুভার মন ভালো হয়ে যায়। তামিম সুভাকে নিয়ে সুন্দর মতো এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেয়, যেখানে তাদের প্রাইভেট জেট রাখা। প্রাইভেট জেটের ভেতরে বসে সুভা অবাক চোখে সবকিছু দেখছে।
এটা প্রথমবার ছিল যখন সুভা প্রাইভেট জেটে উঠেছে। তার ধারণা ছিল এটাও প্ল্যানের মতোই হবে, কিন্তু উন্নত মানের। কিন্তু সুভার এই ধারণা ভুল প্রমাণিত হয় ভেতরে এসে। রীতিমতো ফাইভ স্টার হোটেলের একটি ফ্লোর বলা চলে, যেখানে সকল সুবিধা থাকে একটা আয়তনের মধ্যে। কিন্তু সুভার আরো অবাক হবার বিষয় হচ্ছিল প্লেনে ওয়াইফাই সংযোগ দেখে। সুভা জানতো প্লেনে ওয়াইফাই থাকে না, কোনো প্লেনেই থাকে না এবং ছোট প্রাইভেট জেটগুলোতেও নয়, কিন্তু বড় জেটগুলোতে যে তাকে থাকে এটাও সুভার অজানা ছিল। পুরো জেট আস্তে আস্তে ঘুরে দেখে। তামিম সুভাকে রেস্ট নিতে বলে নিজে তার পঞ্চপাণ্ডবদের কাছে চলে যায়। কিন্তু এতক্ষণ কি বসে থাকা যায়? সুভা একটু একটু করে উঠে হাঁটার চেষ্টা করে আর পুরোটা ঘুরে দেখার চেষ্টা করে। হাঁটতে হাঁটতে একসময় সুভার নাকে একটা অদ্ভুত ধরনের ঘ্রাণ ভেসে আসে, ধরতে গেলে খুবই বেশি। সুভা সেই ঘ্রাণ অনুসরণ করে ভেতরে যেতেই দেখে তামিম এবং তার পঞ্চপাণ্ডব একসাথে নিকোটিনের ধোঁয়া ছাড়াচ্ছে। সুভা খুব চোখ মুখ শক্ত করে একদম ভেতরে ঢুকে যায়। তামিম সুভাকে দেখা মাত্র তার সিগারেটের সাথে সাথে স্ট্রেতে ফেলে দেয় আর ভদ্রলোকের মতো দাঁড়িয়ে পড়ে। বাকিরাও তাই করে। এ কি, আপনারা ধূমপান করছেন? ধূমপান কই ভাবিমা, আমরা তো বিড়ি খাইবার লাগছি। সুভা সাকিবের কথায় পুরোপুরি বোকা বনে যায়। আসলে সুভার জানা ছিল না যে ধূমপান আর বিড়ি খাওয়া আলাদা বিষয়। সুভা রেগে বাইরে চলে যায়। তামিম বুঝতে পারে আজ সুভা খুব চটে গেছে, একটু শান্তিতে ভিডিও টানতে দেয় না। কপাল করে ডাইনিরে একটা বউ পাইছি। তামিম নিজের দুঃখ প্রকাশ করে, সাথে সাথে বাইরে চলে আসে। সুভাকে রাগানো যাবে না, এমনিতেই সে অসুস্থ, আরো অসুস্থ করা যাবে না। ও বউ, একদম নাটক করবেন না। করলামটা কি বউ? আপনি ধূমপান করেছেন। আমি খাই নাই সুভা, শুধু একটা টেস্ট করছিলাম মাত্র। সুভা তামিমকে পাত্তা না দিয়ে রুমে যেতে থাকে। তামিম সুভার হাত ধরে আটকানোর চেষ্টা করে, কিন্তু সুভা তামিমের গাল বরাবর ধীরে একটা চড় বসিয়ে দেয়, তারপর চলে যায়। তামিম গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে আর তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। তারা অবশ্য আড়াল থেকে সব দেখেছিল। ভাই কিছু কইলেই মারে। পঞ্চপাণ্ডব মুখ বন্ধ করে নিজের হাসি থামানোর চেষ্টা করে। এখন হাসলে তামিম তাদের মাঝ আকাশ থেকেই ফেলে দিবে। তামিম হনহনি কিং রুমে চলে যায়, যেখানে সুভা দরজা বন্ধ করে বসে থাকে। তামিম এসে বিসমিল্লাহ বলে দরজায় নক করে, কিন্তু সুভা খুলে না। তারপর বেশ কয়েকবার জোরে জোরে ধাক্কা দেয়। সহ্য করতে না পেরে সুভা আস্তে আস্তে করে উঠে দরজা খুলে খুব রাগী লোকে তাকায় তামিমের দিকে। থাপ্পড় খাওয়ার পর চলে আসলেন? মরেছ প্রেমের চটকানা, এর লাইগা কি তুমি প্রেম দিবা না? ডিপজলের খালাতো ভাই। হুম, তাহলে তো ডিপজলের মতো খল চরিত্রগুলো তো করতে হয়। মামা মানে? আহো ভাতিজি আহো। টিবিআই? হুম, মানে কি ভাই? ব্রেনের সমস্যা। খুব জোরে নিঃশ্বাস ফেলে ওপরের দিকে তাকাই তামিম। নিজেকে খুব অসহায় লাগছে তার। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে তামিমের। যে তামিম সরকারের ভয়ে আট থেকে আশি সকলে ভয়ে কাঁপতে থাকে।
সেই তামিম সরকারও একটি মেয়ের জন্য ভেঙে পড়ে তছনছ হয়ে যাচ্ছে। তার মনেও ভয় বাসা বেঁধেছে। তামিম সরকারও প্রিয়জন হারানোর ভয় পায়। পঞ্চপাণ্ডব কি বলবে বুঝতে পারে না। অবশ্য তারাও সুভার এই পরিবর্তন লক্ষ্য করেছিল। এত ঠান্ডা শান্ত স্বভাবের মেয়েটার হঠাৎ পরিবর্তন ছিল তাদেরও সন্দেহের কারণ। কিন্তু কেউ তখনও কিছু বুঝে ওঠেনি। সবাই ভেবেছিল হয়তো তামিমের সাথে সুভা খুব বেশি হালকা হয়ে গেছে, তাদের সম্পর্কে টানাপোড়েন শেষ হয়ে গেছে, তাই হয়তো সুভার এই পরিবর্তন। হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, তামিমের গায়ে হাত তোলা, তাকে বকাঝকা করা, সবকিছু তারা স্বাভাবিকভাবেই নিয়েছিল। কিন্তু হসপিটালে তামিমের দিকে ফুলদানি ছুঁড়ে মারার পর থেকে একটু একটু তাদের মনেও সন্দেহ হয়। সুভা ফ্রি হলেও তামিমের সাথে সারাদিন ঝগড়া করলেও তাকে আঘাত কখনো করবে না, এটা তাদেরও বিশ্বাস ছিল। আহো ভাতিজি আহো, আর এক পা সামনে বাড়ালে সানডে মানডে ক্লোজ করে দিব, শালার জিন্দেগি। তামিমের কথা শুনে সুভা হাসতে থাকে, কিন্তু পরক্ষণে তার মনে পড়ে তামিমের ধূমপান করার বিষয়টি। তামিম কথা দিয়েছিল সে আর এসব ধরবেও না। আজকে ঠিকই সুভার কথা অমান্য করেছে, রাখিনি তার প্রমিস। চোখ মুখ শক্ত করে ভেতরে চলে যায় সুভা। তার টিবিআইও সুভার পিছু পিছু যেয়ে তাকে জাপটে ধরে পেছন থেকে। ও বউ, আমার নায়িকার মতো বউ, এত নাটক করো কেন? সুভা তামিমের হাত এক ঝটকায় সরিয়ে ফেলে। নায়িকার মতো বউ চান, আর নাটক করলেই দোষ। তামিম কোনো রিয়েকশন না দিয়ে আবারও সুভাকে জড়িয়ে ধরে। তামিম ছাড়ুন। না, কেন? মরে যাব। আপনার আগে যদি আমি মরে যাই? তামিম চোখ বন্ধ করে ফেলে আর খুব শক্ত করে সুভাকে জড়িয়ে ধরে। সুভা বুঝতে পারে সে একটু বেশি বলে ফেলেছে। তামিমের সব থেকে দুর্বল জায়গা যে সুভা নিজেই, এটাও তার অজানা নয়। তামিম, হুম, আমি কি ইদানিং আপনার সাথে খুব বেশি বাজে ব্যবহার করছি? কই না তো পড়ি। তোমার কেন এমন মনে হলো? জানি না, হঠাৎ করে আপনাকে মারতে ইচ্ছে করে, খুব রাগারাগি করতে ইচ্ছে করে, আবার একটু পরে না মনও খারাপ হয়ে যায়। কারণ তুমি আমাকে খুব ভালোবাসো পড়ি। সত্যি? তিন সত্যি, মুসলমানের এক কথা। সুভা খুব খুশি মনে তামিমকে জড়িয়ে ধরে। তামিমও সুভাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। একটু পর তামিম সুভাকে বিছানায় শুয়ে দেয় আর নিজেও তাকে জড়িয়ে ধরে মাথায় হাত বোলাতে থাকে। সুভা প্রচুর কথা বলতে থাকে তামিমের সাথে। তামিমও মনোযোগ সহকারে সুভার সমস্ত কথা শুনতে থাকে। তামিম লক্ষ্য করে সুভা তার কথার মাঝেই রেগে যাচ্ছে, তো আবার নিজেই ভুলে যাচ্ছে আগে কি বলেছে। তামিম তেমন কোনো রিয়াকশন না দিয়ে সুভার হ্যাঁতে হ্যাঁ এবং নাতে না বলে যায়। একসময় সুভা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। তামিম সুভার শরীরকে কমফোর্টার দিয়ে নিচে বাইরে চলে যায়। তামিমকে আসতে দেখে তার পঞ্চপাণ্ডব তার কাছে যায়। তামিম তেমন কোনো রিয়াকশন না দিয়ে চুপচাপ বসে পড়ে। তামিমের সাথে সাথে তারাও বসে পড়ে। তাদের মুখ দেখে তামিম বুঝতে পারে সকালে কিছু বলতে চাই, কিন্তু তামিমের ভয়ে কথা বলতে পারছে না। আমি মনের কথা পড়তে পারি না, কি বলবি মুখে বল। তামিমের এই ঠান্ডা কথার ধার বুঝতে পেরে সাকিব সাহস নিয়ে বলেই ফেলে, ভাবির শরীরে আপনার আত্মা আর আপনার শরীরে ভাবির আত্মা পার হইছে ভাই। তোর এমন কেন মনে হলো? আচ্ছা ভাই, আপনারা তো মায়ের দিতে দেখছি, খাইতে না। আর ভাবি তো এমন রাগী ছিল না।
তামিম কিছুক্ষণ চুপচাপ হয়ে বসে থাকে। তাদের প্রশ্নের উত্তর যে খুব কঠিন। তোদের ভাবি ঠিক নাই রে। মানে ভাই, টিবিআই। টিবিআই হুম। বর্তমান সব থেকে হিংস্র মানুষটিও কারো না কারোর কাছে খুবই দুর্বল। তামিমের এতদিন দুর্বলতা ছিল তার পরিবার, কিন্তু এখন সুভা দুনিয়ার সব থেকে অসহায় মানুষটি বোধ হয় তামিম সরকার নিজেই। সতেরো বছর বয়সে নিজের ভাইকে হারানো, জেল খাটা, বাবাকে বাঁচাতে অস্ত্র হাতে নেওয়া, চোখের সামনে মায়ের অসম্মান হতে দেখা, এই সকল কিছুই তামিমকে মানুষ থেকে পশুতে রূপান্তরিত করেছিল। জীবন ছিল অর্থহীন, না ছিল সুখ আর না ছিল ভালোবাসা। তামিম সবসময় নিজের আব্বা আম্মার ঢাল হয়ে বেঁচেছিল। জীবনের মূল্য ছিল অর্থহীন। কিন্তু এখন তামিম সরকারও ভয় পায়, খুব ভয় পায়। যদি তার কিছু হয়ে যায় তখন তার পরীর কি হবে? তার পরীকে কে দেখবে? সুভাকে দেখার পর থেকে তামিম প্রায় সুভাকে জোর করতে দেখা করার জন্য, কারণ এই একটি মুখই ছিল যাকে দেখলে তামিমের মনে শান্তি লাগতো। কিন্তু তামিম তখনও সুভাকে নিজের জীবন সঙ্গী করতে চাইতো না। যতবার সুভা আসতো তাকে পোড়া থেকে আবার শিকদার বাড়িতে পাঠিয়ে দিত। খুব বেশি একটা সময় তামিম সুভার সাথে থাকতে চাইতো না, কিন্তু তামিমও প্রেমে পড়ে সুভার, খুব বাজেভাবে পড়ে। তারপর থেকে শুরু হয় ভয়, পরীকে হারানোর ভয়। এই জন্য তামিম তাড়াতাড়ি করে সুভাকে বিয়ে করে সরকার বাড়িতে বন্দি করতে চাইতো। তামিমের ভয় আরো এক ধাপ বেড়ে যায় গতকাল রাতে। সুভা অবচেতন থাকা অবস্থায় তামিম যখন তাকে ফ্রেশ করতে যায় তখন সে লক্ষ্য করে সুভার হাতে ইনজেকশনের দাগ, মোট নয়টি ছিল। তামিম সেদিনই লক্ষ্য করে ভালোভাবে সুভাকে। সে খুঁটিয়ে খুঁটিয়ে সুভাকে দেখতে থাকে। এই কয়েকদিনের এত ঘটনায় তামিম তেমন ভাবে কোনো কিছু লক্ষ্য করেনি, কিন্তু সুভা অজ্ঞান হয়ে যাওয়ার পর তামিম সুভার মাথা থেকে পায়ের নখ অব্দি দেখতে থাকে। পিঠেও তিনটে ইনজেকশন পুশ করা, মোট বারোটি ইনজেকশনের দাগ ছিল সুভার শরীরে। সুভার শরীরে এত ইনজেকশনের দাগ দেখে তামিমের মস্তিষ্ক প্রায় কাজ করা বন্ধ করে ফেলে। সে সকাল অব্দি অপেক্ষা না করে অজ্ঞান থাকা অবস্থায় সুভাকে নিয়ে হসপিটালে চলে যায়। পুরো শুকনোভাবে চলে সুভার ট্রিটমেন্ট। সকাল আটটা তিরিশ বেজে তামিম জানতে পারে আসলে কি হয়েছে সুভার। কিন্তু তামিম ঠিক করে সে সুভাকে কিছু জিজ্ঞেস করবে না, নিজ থেকে সব বের করবে। হয়তো আরো ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছিল সুভা। কিন্তু তামিম যখন সুভাকে পঁয়তাল্লিশ দিন পর সুইজারল্যান্ডে দেখেছিল তখন তাকে বেশ হাসি খুশি দেখেছিল। তামিম কল্পনা করতে পারেনি সুভার সাথে আরো অনেক কিছু হয়ে গেছে। তামিম শুধু নিজের মনকে শক্ত রাখে আর খুব স্বাভাবিক থাকার চেষ্টা করে সুভার সামনে। মাহির তামিমের পায়ের কাছে গিয়ে বসে। ভাবি কি কোনোদিনও ঠিক হইব না ভাই? হবে, এক থেকে দুই মাসের মতো সময় লাগবে। তামিম আবারও চুপ হয়ে যায়। সাকিব এবার আর চুপ থাকতে পারে না। সাহস করে তামিমকে জিজ্ঞেস করেই ফেলে, ভাবিমার হঠাৎ এমন রোগ হইল কেমনে ভাই? সাকিবের প্রশ্ন শুনে তামিম কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়। আজকে তার নিজের জন্য সুভা মানসিক রোগী, পুরোপুরি না হলেও একটু একটু মানসিক রোগী বলা চলে তাকে। তামিম নিজের হাতের দিকে তাকায়, তারপর কাছের টেবিলে খুব জোরে হাত বাড়ি মেরে নিজের হাতের বারোটা বাজিয়ে ফেলে। তামিমের হঠাৎ নিজের উপরে এমন আক্রমণে ভয়ে কেঁপে ওঠে তার পঞ্চপাণ্ডব। তারা তাড়াতাড়ি করে এসে তামিমের হাত ধরে ব্যান্ডেজ করতে থাকে। তামিম কিছু না বলে শুধু চুপচাপ বসে থাকে। নিজেকে শাস্তি দিয়ে যে খুব আনন্দ পেল সে।
সুভার এই অবস্থার জন্য তামিম নিজেও দায়ী। হয়তো সুভা এক থেকে দুই মাসের মধ্যে ঠিকও হয়ে যাবে বা তার আগেও, কিন্তু তার উপরে যে অত্যাচার চলেছে এটা তামিম কিছুতেই সহ্য করতে পারে না। তামিম নিজেও কিছুটা দায়ী। সেদিন রাগের বশে তামিম সুভাকে পঁয়তাল্লিশটি থাপ্পড় মারে, যার ফলে সুভার আরো ক্ষতি হয়। তামিম যদি নিজের রাগ পুরোপুরি কন্ট্রোল করতো তাহলে হয়তো আজকে আর এত কষ্ট হতো না। সুভা যে পুরোপুরি পাগল হয়ে যায়নি বা মস্তিষ্কের ঠিক রাখতে পেরেছে, এটি তামিমের ভাগ্য ছিল। সে নিজের হাতে নিজের প্রিয়ার ক্ষতি করেছে, চরম ক্ষতি। ভাই, আপনি শান্ত হন। তামিম আর নিজেকে ধরে রাখতে পারে না। আমি কেমনে শান্ত হবো সাকিব, কেমনে? ওর এই অবস্থার জন্য তো আমিও দায়ী। নিজের রাগ কন্ট্রোল করতে পারি নাই, কত অত্যাচার করছি ওর উপরে। কিন্তু ভাই, ভাবির সাথে এগুলা কিভাবে হইল? তামিম একটু চুপচাপ থেকে উঠে দাঁড়াই। সুভা যতদিন নিচ থেকে সব না বলে ওকে কেউ কিছু জিজ্ঞেস করবি না। তামিম চুপচাপ সুভার কাছে যেতে থাকে। ততক্ষণে আবার পেছনে ফিরে তাকাই। শোন, আমার বউ যদি তোর সাথে রাগারাগি করে কিছু মনে করিস না। ওর মন খুব ভালো, ফুলের মতো নরম মন আমার বউয়ের। একটা মানুষ ঠিক কতটা অসহায় হলে এভাবে বলে সঠিক জানা নেই। তামিমের কথা শুনে তার পঞ্চপাণ্ডবের চোখে পানি চলে আসে। আজকের মতো অসহায় তামিমকে কখনো দেখেনি তারা।
আমার বউ যদি তোর সাথে রাগারাগি করে কিছু মনে করিস না, ওর মন খুব ভালো, ফুলের মতো নরম আমার বউ। পঞ্চপাণ্ডব তামিমকে এর আগে কখনো এতটা অসহায় দেখেনি। যেই তামিম সরকারের ভয়ে সকলে থরথর করে কাঁপে, আজকে সেই তামিম সরকারও ভয় পাচ্ছে। পঞ্চপাণ্ডবের চোখে পানি চলে আসে। তারা একজন আরেকজনের মুখের দিকে তাকায়, আর একজন আরেকজনের হাত শক্ত করে ধরে ওয়াদা করে, যেই মাদারবোর্ডের জন্য আজকে আমাকে ভাইয়ের চোখে পানি আইছে, আমাকে মায়ের মতো ভাবে মা এত কষ্ট সহ্য করছে, আল্লাহর কসম অগো এক একটারা নিজের বানানো বোম দিয়া না উড়াইলে নিজের নাম সাকিব থেকে কুত্তা রাখমু। আরে আমার মাথা নষ্ট হয়ে গেল রে। আমার ভাই ভাবিরে কান্দানো হক গলরে ধইরা আমার টাক দিয়া মাথা ফাটামো। আমার গায়ের রং যতটা কালা তার থেকেও বেশি কালা বুড়িগঙ্গার পানিতে চুবাই আমার মো। অগো জিন্দা চাবাইয়া খাইয়া আমার এই মোটা পেটে সাপ্লাই দিমু। তার আগে আমার মাস্টার প্ল্যান দিয়া ওপরে যদি না ধরছি, নিজের নাম মাহিরের জায়গায় নেড়ি কুত্তা রাখমু। পঞ্চপাণ্ডব একজনের হাতের উপরে আরেকজনের হাত রেখে ওয়াদা করে, আর চোখের পানি মুখে তামিমের দরজা থেকে তাকিয়ে থাকে। তামিম এসে তাকে সুভা নিজের মাথা ধরে চুপচাপ বসে আছে। তামিম তাড়াতাড়ি করে সুভার কাছে চলে যায়। কি হয়েছে বাবু? হালকা একটু মাথা ব্যথা করছে তামিম। তামিম উঠে তাড়াতাড়ি করে মেডিসিন নিয়ে সুভাকে খাইয়ে দেয় আর বাম হাত দিয়ে সুভার মাথায় মালিশ করে। সুভার পেছনে বসে তার পুরো মাথায় আস্তে আস্তে মালিশ করে হালকা করে টিপেও দেয়। সুভা নিজের সমস্ত ভর তামিমের উপরে ছেড়ে দিয়ে বসে থাকে। তামিম, জি পরি, আপনি এত কিউট কেন?
বউ তিন বেলা ধরে মারে তাই। সুভা তামিমের কথা শুনে খুব জোরে জোরে হাসতে থাকে। তামিমও খুশি হয়ে যায় সুভাকে হাসতে দেখে। আর কতক্ষণ লাগবে বাংলাদেশে যেতে? এই তো আর সাত ঘন্টার মতো। সুভা হাতে হিসাব করে দেখে মোট নয় ঘন্টার মতো সময় লাগছে বাংলাদেশে যেতে। কিন্তু প্রাইভেট জেটেও এত সময়? আপনার প্রাইভেট জেট ভালো না, দুই নাম্বার। কেন বউ, এ কথা কেন বললাম? আমি রিলসে দেখতাম নায়করা এক ঘন্টার মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে চলে আসতো, কিন্তু আপনার জেট তো গেলই না। হ বউ, রাস্তা তো অগো বাপে তৈরি করতো, তাই এত তাড়াতাড়ি চলে যেত। অগো ঠ্যাং বিশাল বড় ছিল, এক ঠ্যাং দেশে আর আরেক ঠ্যাং বিশ্বের বিভিন্ন দেশে দিয়ে রাখতো, তাই চলে আসতো। তামিমের কথা শুনে সুভা খুব উচ্চস্বরে হেসে ওঠে। আগে আপনাকে দেখলে আমার অনেক ভয় লাগতো জানেন, কত রাগী, ভয়ে কেউ কথাই বলতে পারতো না। আর এখন এখন কি পড়ি, সব থেকে হাসি খুশি মানুষ লাগে আপনাকে, এত কিউট। তামিম সুভাকে নিজের কোলে বসাই আর শক্ত করে তাকে চাপড়ে ধরে। শোনো বউ, দুনিয়ার সামনে বেটা মানুষ সিংহ হলেও বউয়ের সামনে ভিজে বেড়ালি হয়ে থাকে। সুভা ছোট ছোট চোখ করে তাকায় তামিমের দিকে। তামিম সুভার গালে টিপে দেয়। আমরা যতই সিংহ হই না কেন, বউয়ের সামনে আমাদের কোনো উস্তাদি চলে না, কিন্তু এতে আমাদের ইগোতেও লাগে না। কারণ জানো, আমাদের এই একটা দিক শুধু বউরা দেখে, আর কেউ না। সুভা তামিমের গালে চুমু দেয় আর নিজেও গাল পেতে দেয় তামিমের মুখ বরাবর। তামিম সুভার এমন ছেলে মানুষ দেখে খুব খুশি হয়, অজস্র চুমু দিতে থাকে সুভার মুখে। আলাপু শয়তান সরকার, I love you two শয়তান সিমরি। সুভা তামিমকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। তামিম চোখ বন্ধ করে ফেলে আর সুভার মাথায় হাত বোলাতে থাকে। কিছুক্ষণের মধ্যে সুভা গভীর ঘুমে তলিয়ে যায়। তামিম আরো কিছুক্ষণ সুভাকে জড়িয়ে ধরে বসে থাকে। যখন পুরোপুরি সুভার ঘুম আরো গভীর হয়ে যায়, ঠিক তখনই তামিম সুভাকে শুইয়ে দেয় আর শরীরে কমফোর্টার দিয়ে দেয়। তামিম সুভার হাত ধরে নিচে বসে আর এক দৃষ্টিতে ঘুমন্ত সুভার মুখটি দেখতে থাকে। গালে তার দেওয়া থাপ্পড়ের দাগগুলো স্পষ্ট, মনে হয় না এত সহজে যাবে। নিজের অজান্তে চোখে পানি চলে আসে তামিমের। তোরে ছুঁইয়া কথা দিতেছি বউ, যারা তোরে কষ্ট দিছে এক একটার কলিজা নিজের হাতে বের করে কুত্তা দিয়ে খাওয়াবো। তামিম সুভার কপালে খুব ডিপলি চুমু দেয়। তামিম সরকার বইয়ের জন্য জান দিতেও পারে আর বইয়ের জন্য জান নিতেও পারে। তামিম লাইট অফ করে বাইরে চলে যায়। তামিম বের হতেই তার পঞ্চপাণ্ডব এসে হাজির হয়। ভাই, শামসুরে খবর দে মাহির, দেশে ফিরে কয়েকজনটাই পরপারের টিকিট ধরাই দিতে হবে। ঠিক আছে ভাই। তামিম হাত ভাঁজ করে দাঁড়িয়ে পড়ে। এমপি তামিম সরকার ভয়ঙ্কর, কিন্তু স্বামী তামিম সরকার ভয়ঙ্করের তিন কাঠি উপরে। পঞ্চপাণ্ডব বুঝে যায় তাদের কাজ কি, যে যার মতো কাজে লেগে পড়ে। প্ল্যান ল্যান্ড করার আগে অনলাইনে তারা সমস্ত কিছু গুছিয়ে রাখে। রাত নয়টা বেজে তিরিশ। এত ঘন্টার জার্নির পর তামিমের প্রাইভেট জেট গন্তব্যস্থানে পৌঁছায়। তামিমের বডিগার্ডরা আগে থেকেই গাড়ি নিয়ে উপস্থিত ছিল সেখানে, আর সাথে প্রেস মিডিয়া তো আছেই। সরকারের ছেলে জীবনযাপন কোনো সিনেমার হিরোর গল্পের থেকে কম নয়। মিডিয়া সবসময় চেষ্টা করে তামিমকে কাভার করার, কিন্তু পারে না। তামিম কোথায় যায় কোনো হদিশ তারা সহজে পায় না, কিন্তু আজকে তার ঠিক খবর পেয়ে চলে এসেছে।
তামিম সুভাকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ হয়ে রেডি হতে বলল। তামিম নিজেও রেডি হয়ে যায়। তামিম সুভার হাত ধরে নিচে নেমে সোজা গাড়িতে উঠে বসে। সেখান থেকে এক নম্বর গেটে চলে যায়। গেটে আগে থেকেই মিডিয়ার লোকেরা ছিল। তামিম পায়ের হিল খুলে ফেলে। আনকমফোর্টেবল লাগছে সকাল? জি। তামিম হাঁটু পেরে বসে সুভার হিল খুলতে থাকে আর তাকে নিজের লোফার পরিয়ে দেয়। তামিম সুভার পার্স আর হিল এক হাতে ক্যারি করে আর এক হাতে সুভার হাত ধরে খালি পায়ে সামনে যেতে থাকে। কিছু অপেক্ষা করলে নতুন জুতো পরতে পারতো তামিম, কিন্তু সুভার জন্য সে কাউকে বিরক্ত করে না। কিছুক্ষণের তো ব্যাপার। তামিমের এই দিকটা প্রায় উপস্থিত সকলে কাভার করে। বিশেষ করে তামিমের হাতে সুভার পার্স আর হিল জুতো, নিজে খালি পায়ে হাঁটা সবকিছু ফোকাস করে দূরে থেকে। সুভা খুশি মনে হাঁটতে থাকে। বাইরে তাদের গাড়িগুলো রাখা। বডিগার্ডদের জন্য মিডিয়ার লোকরা চেয়েও তাদের ধারে কাছেও যেতে পারল না। তামিম সুভাকে নিয়ে গাড়িতে উঠে বসে। উদ্দেশ্য সরকার বাড়ি। সারা রাস্তা সুভা তামিমের কাঁধে মাথা দিয়ে রাখে। তামিমের পঞ্চপাণ্ডব অন্য গাড়িগুলো দিয়ে তাদের পিছু পিছু আসতে থাকে। রাত ঠিক দশটা নাগাদ গাড়ি এসে থামে সরকার বাড়িতে। সরকার বাড়িতে গাড়ি থামতে সুভা একটু অন্যমনস্ক হয়ে পড়ে। সে যে আয়েশা সরকারকে ঠকিয়েছে তার মুখ বরাবর দাঁড়ানোর মতো সাহস পায় না সুভা। তামিম সুভার হাত ধরে তাকে ভরসা দেয়। তামিমের ভরসাতে সুভা গাড়ি থেকে নামে। গাড়ি থেকে নেমে তামিম লক্ষ্য করে সুভার গলায় তার দেওয়া লাভ বাইটগুলো স্পষ্ট। তামিম তাড়াতাড়ি করলে সুভার গলা ঢাকতে থাকে। কি করছেন তামিম? তোমার গলায় দাগ দেখলে আমার আব্বা আমাকে ভুল বুঝবে, ভাবে আমি খারাপ হয়ে গেছি। আস্তাগফিরুল্লাহ। তামিমের কথা শুনে সুভা চোখ বড় বড় করে তাকায় তার দিকে। আপনাকে দেখে শয়তানও কনফিউজড হয়ে যাবে। আপনি থাকতে তাদের কেন বানানো হলো? শয়তান ছেমড়ি খবিশ বেটা। সুভা তামিমরা মারামারির জন্য প্রস্তুত নিচ্ছিল। ঠিক তখনই আয়েশা সরকার আর তানভীর সরকার বাইরে চলে আসে। আয়েশা সরকারকে দেখে সুভার চোখে পানি চলে আসে। লজ্জায় মাথা নিচু করে ফেলে। কি বলবে কিছু বুঝে উঠতে পারে না। আয়েশা সরকার এসে সোজা সুভাকে জড়িয়ে ধরে। সুভা ও আয়েশা সরকারকে জড়িয়ে ধরে। ছেমড়ি, একা একা ঘুরতে গেলে আমাকে সাথে নিতি? এই বুড়ো সেবা করতে করতে আমি তো শেষ প্রায়। আয়েশা সরকারের কথা শুনে উপস্থিত সকলে হেসে ওঠে, কিন্তু তানভীর সরকার মুখ ভারী করে ফেলে। গিন্নি বুড়ো কাকে বললেন? বাড়িতে অনেক আয়না আছে কর্তা, যে কোনো একটাই যে নিজের থোবড়া দেখে আসুন।